পুলিশ ছাত্রলীগ মিলিত হয়ে আমাদের উপর হামলা করে, গুলি বর্ষণ করে। তারপরে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আশ্রয় আশ্রয় নেই। অনেক দুইজন ভাইয়ের গুলি লেগেছে এবং খুবই মারাত্মকভাবে আহত হয়েছে।
টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত স্কুল ছাত্র মারুফ মিয়ার পরিবারের সাথে সাক্ষাৎ করে সমবেদনা জানিয়েছে প্রশাসন। পরিবারের পক্ষ থেকে হত্যার বিচার দাবি ও শহরের কুমুদিনী কলেজ গেট থেকে স্টেশন সড়কটি মারুফের নামে করার দাবি জানানো হয়।
বাবা, তুমি যদি একটা ডাক দিতে, আমি তোমার বুকে জড়াইয়া ভালোবাসতাম।
ফায়ার করবে না পুলিশ, ফায়ার করবে না, গুলি করবে না, ফায়ার কেউ গুলি করবে না।